আজকে আমি এই ভিডিওতে বলবো কিভাবে আমরা মুরগির জন্য কম খরচে খাবার তৈরি করি এবং কিভাবে আপনিও মুরগির জন্য কম খরচে খাবার তৈরি করবেন, এবং সাথে বলে দেব দেশি মুরগির খাবার তালিকা। আসসালামু আলাইকুম, আসিয়া Saika আছি আপনাদের সাথে। আজ নিয়ে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের টপিকটি খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই সবাই মনোযোগ সহকারে দেখবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন, তাহলে সবার আগে আপনাদের কাছে আমাদের ভিডিওগুলো চলে যাবে। দেখুন বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে আমি একটা বড় বলের ভিতরে নিয়েছি গম, ভুট্টা ভাঙা, নারিশ ফিট। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি কবুতরের পাঁচ পিশালি একটা খাবার রয়েছে, সেই খাবারটা আমি নিয়ে নিয়েছি। আর সাথে নিয়ে নিয়েছি ধান। এখন একটা বড় পাত্রে আমি এখন সবগুলো উপকরণ অর্থাৎ মুরগির খাবারগুলো ঢালবো। তো শুরুতেই নিয়ে নিয়েছি এগুলো হচ্ছে চাল, যেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। এই চালগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ঢেলে দিয়েছি।
এগুলো হচ্ছে মুরগির চাল। এগুলো মূলত মুরগির জন্য তৈরি করা হয়, তাই এগুলো আমরা মুরগিকে খাওয়াই। এগুলো বাজারে কিনতে পাওয়া যায়, সেখান থেকে আপনারা কিনে নেওয়ার চেষ্টা করবেন।
দিয়ে দিয়েছি ভুট্টা ভাঙা, ভুট্টা ভাঙাগুলো আমি এখানে ভালো করে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা এই দেখুন এখানে তিনটে উপকরণ মিশানো হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি গম, এটাকে গম দিয়ে দিয়েছি। দেখুন এই যে ভালো করে গম দিয়ে দিয়েছি, দেখুন। তারপর এখানে দিয়ে দিচ্ছি ধান, ধান দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো ভালো করে প্যাকেট থেকে দিয়ে দিয়েছি এই বালতিটাতে। তো এখানে আমি দিয়ে দিয়েছি যে কবুতরের ওই মিশ্রিত খাবারটা, যেটা পাঁচমিশালি বলা হয় আর কি, সেই মিশ্রিত খাবারটা আমি এখানে দিয়ে দিয়েছি। তো মানে প্যাকেটে যা কিছু ছিল সবগুলোই ভালো করে এখানে দিয়ে দিয়েছি। দেখুন আপনারা। তো আমার দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি লবণ। তো দেখুন বন্ধুরা, আমার লবণ দেওয়া হয়ে গিয়েছে। আমি এখানে খাওয়ার অনুযায়ী পরিমাণ মতো আমি এখানে লবণ দিয়েছি, আপনারাও এভাবে দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে হলুদ। এই হলুদগুলো আমি এখন খাবারের সাথে দিয়ে দিয়েছি। তো আমি আগে বলে দিয়েছি যে আপনার পরিমাণ অনুযায়ী দিবেন, আপনার মুরগি যতগুলো আর খাবারের পরিমাণ অনুযায়ী আপনারা দিবেন। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে যতগুলো খাবারের উপকরণ রয়েছে এবং লবণ আর হলুদের সাথে খাবারগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশাতে হবে যেন চাল তারপর অন্যান্য উপকরণ আলাদা আলাদা না থাকে। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে।
আমি এখানে প্রতিটি উপাদানই 2 কেজি করে নিয়েছি, সেটা আমি বলে দিয়েছি। আর এখানে আরেকটা প্রশ্ন আপনাদের মনে জাগতে পারে যে কেন লবণ কিংবা হলুদ ব্যবহার করা হয়েছে। লবণ আমি এখানে ব্যবহার করেছি কেননা সবারই মুখের একটা স্বাদ থাকে, যেমন আমরা তরকারিতে লবণ দিই, লবণ দিয়ে খাই, আর ওদের জন্য আমরা এখানে লবণ দিয়েছি যাতে ওদের মুখের স্বাদ থাকে, স্বাদ বাড়ে। আর এখানে হলুদটা ব্যবহার করেছি এখানে কেননা হলুদ অ্যান্টিবায়োটিকের কাজ করে, সেজন্য আমি এখানে হলুদ ব্যবহার করেছি। শুধু এখানেই নয়, আমরা সব প্রতিটি খাবারে হলুদ ব্যবহার করি, লবণ ব্যবহার করি, কাঁচা হলুদ ব্যবহারের চেষ্টা করি, এগুলোও দিই। তো একটা পাত্রে আমি এই দেখুন আমার খাবারগুলো নেওয়া হয়ে গিয়েছে। বন্ধুরা, এখানে আমি অনেকগুলো উপকরণ একসাথে নিয়েছি, যার ফলে খাবার অনেক বেশি হয়েছে। এখানে আপনার মুরগি অনুযায়ী খাবার কিন্তু এভাবে নিলে কিন্তু আপনার খাবার কিন্তু কম লাগবে। যদি আপনি ভুট্টা পাকা 1 কেজি যদি একা আনেন, মানে 1 কেজি যদি আনেন, তাহলে মুরগিকে যদি খাওয়ান তাহলে কিন্তু আপনার মুরগি অনুযায়ী যদি কম বেশি থাকে এটা কিন্তু শেষ হয়ে যাবে। আর যদি আপনি এভাবে একসাথ করে রাখেন তাহলে কিন্তু এটা লাভের পরিমাণটা বেশি হবে। এই খাবারটা আপনার মুরগি অনুযায়ী, আপনার মুরগি যদি 20 থেকে 30টি থাকে, এই খাবারটা আপনার অনেক দিন যাবে। তো এভাবে কিন্তু আপনি লাভ লস বুঝতে পারবেন। আর এভাবে কিন্তু লাভ হয়। আপনি যদি এভাবে অনেক খাবার কিনে আনেন, এভাবে যদি মিশ্রণ করেন, একটা মিশ্রণ তৈরি করেন, তাহলে এভাবে যদি খাওয়ান তাহলে আপনার এই ক্ষেত্রে লাভ হবে। বন্ধুরা, দেশি মুরগি অন্যান্য মুরগি থেকে তুলনামূলক কম খরচে পালন করা যায়। সাধারণত দেশি মুরগি ছেড়ে পালন করা হয়, ফলে মুরগি বিভিন্ন উচ্ছিষ্ট খাবার খেয়ে থাকে, পোকামাকড় খেয়ে থাকে। তবে বাণিজ্যিকভাবে বা খামারে দেশি মুরগি পালন করলে যথাযথ মানসম্পন্ন খাবার দিতে হবে। এখানে আমরা উন্নত জাতের দেশি মুরগি খাওয়ার তালিকা এবং প্রাকৃতিক উপায়ে অল্প খরচে দেশি মুরগি পালন করার পদ্ধতি সম্পর্কে বলে দিব।
যেগুলো আমাদের হাতের নাগালে নেই সেগুলো আমরা এখানে ব্যবহার করিনি। যেমন আপনারা এই খাবারগুলোর সাথে অ্যাড করতে পারেন সোয়াবিনের মিল, রাইস, পালিশ বা ধানের কুড়া, কিংবা আপনারা ব্যবহার করতে পারেন শুটকির কুড়া ইত্যাদি উপকরণ। এই উপকরণ দিলে মুরগির জন্য আরও ভালো কাজ করে এবং এই খাওয়া আরও বেশি খাবার হয়, অনেক দিন খেতে পারবে এই খাবারগুলো।
আপনার মুরগির ওজনও বৃদ্ধি হবে, শরীরে ক্যালসিয়াম যদি কম থাকে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে এবং মুরগি প্রতিদিন ডিম দিতে বাধ্য হবে যদি এই খাবারগুলো আপনারা মুরগিকে খাওয়ান। তবে আমি খাবারের নিয়মটা বলে দিচ্ছি, আপনারা সকাল বিকাল দুই বেলা দিবেন, সকাল বিকাল দুই বেলা দেওয়ার চেষ্টা করবেন, আর দুপুরবেলা ভিজা খাবার দিবেন। এইভাবেই কিন্তু আপনারা প্রতিদিন এই খাবারগুলো দেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, এছাড়াও মুরগির এসব খাবারে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, ক্যালসিয়াম সহ বিভিন্ন ধরনের উপাদান, যা দেশি মুরগির দেহের ভিটামিন ও ক্যালসিয়াম সহ বিভিন্ন ঘাটতি পূরণ করতে সহায়তা করে। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আপনার দেশি মুরগির স্বাস্থ্য উৎপাদন, খাদ্য উৎপাদনের গুণগত মান ও আবহাওয়ার তারতম্যের কারণে এই খাদ্য তালিকাটিকে পরিবর্তনও করতে পারেন। এই খাবারগুলোর পরিবর্তে আপনারা অন্য খাবারও দিতে পারেন। এই খাবারগুলোর কথা কেন বলছি, এভাবে যদি খাবারগুলো খাওয়ান তাহলে কিন্তু আপনার লসের পরিমাণটা একদম কম হবে, লাভের পরিমাণ অনেক বেশি হবে। আর এই খাবারগুলো কিন্তু দেশি মুরগি অনেক পছন্দ করে। আমি যারা প্রাকৃতিকভাবে পালন করেন এবং যারা আবদ্ধ অবস্থায় পালন করেন দুই ক্ষেত্রেই বলছি, খাবারগুলো খুবই পছন্দ করে। হাঁস মুরগির ক্ষেত্রে বলছি। আর এগুলো মুরগি বেশি খাবে, তাহলে আপনার মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে, ক্যালসিয়াম থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি থাকবে।
বন্ধুরা, যাদের বাজেট কম, ছোট আকারে মুরগি পালন করতে চান, তারা এরকম কম কম উপকরণ কিনে এনে কিন্তু মুরগিকে খাওয়াতে পারেন। আপনার যদি ছোটো খামার থাকে, ছোটো খামার বলতে 10 থেকে 15টি কিংবা 5-6টি মুরগি থাকে, এই খাবারগুলো অনেক দিন চলে যাবে। এখানে সবগুলো খাবার 2 কেজি করে নেওয়া হয়েছে। আপনার যদি আরও বড় খামার থাকে, আপনি তাহলে 3 কেজি করে নিতে পারেন, 4 কেজি করে নিতে পারেন কিংবা 5 কেজি করে নিতে পারেন, আপনার মুরগি অনুযায়ী। আপনার মুরগি যদি বেশি থাকে তাহলে বেশি নেবেন, আপনার মুরগি যদি কম থাকে তাহলে মুরগি অনুযায়ী কম নেবেন। এভাবে কিন্তু এই খাবারটা অনেক দিন যাবে, যা মুরগি অনেক দিন খেতে পারবে। এবং আপনার যেই প্রতিদিনের একটা বাজেট ছিল যে মুরগিকে এত টাকা করে প্রতিদিন খাবার খাওয়াতে হবে, সেই বাজেটটা আশা করি কেটে যাবে। এভাবে কি পালন করলেও কিন্তু অনেক লাভ রয়েছে। বন্ধুরা, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন কিংবা আপনারা একটা জিনিস করবেন যে আপনি যে কয়টি মুরগি পালন করছেন সেই মুরগি থেকে আপনারা লাভটা আনার চেষ্টা করবেন। অর্থাৎ মুরগির ডিম বিক্রি করে কিন্তু আপনি খাবার কিনতে পারেন, যেটা আমরা সবসময় করে থাকি। আমাদেরকে অন্য কোনো টাকা প্রয়োজন হয় না, আমরা মুরগির ডিম বিক্রি করেই মুরগির খাবার আনি। তো এভাবেও কিন্তু আপনারা লাভ করতে পারবেন। কোনোভাবেই যেন লসের সম্মুখীন না হন সেদিকেও আপনারা খেয়াল রাখবেন, কেননা লসের সম্মুখীন হলে কিন্তু আপনার অনেক বড় ধরনের একটা লস হয়ে যাবে। আর আশা করি এই পদ্ধতিটা অবলম্বন করলে আপনারা লসের সম্মুখীন হবেন না।
তবে বন্ধুরা, একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি আগে নির্ধারণ করবেন আপনি কোন পদ্ধতিতে দেশি মুরগি পালন করবেন, প্রাকৃতিক অবস্থায় নাকি কৃত্রিম অবস্থায়। যদি প্রাকৃতিকভাবে পালন করেন তাহলে ওই 6টি উপকরণ খাওয়ার সাথে মিশিয়ে দিতে হবে, যেমন পেঁয়াজ, রসুন, আদা, কালো জিরা, হলুদ, এগুলো আরও অন্যান্য উপকরণ রয়েছে, এগুলো আমি সব ভিডিওতে বলে থাকি। আর যারা কৃত্রিমভাবে পালন করে তারা প্রতিটি ভ্যাকসিন মুরগিকে দেওয়ার চেষ্টা করবেন, কেননা সেগুলো আপনারা ভ্যাকসিনের উপর বাঁচিয়ে রাখতে পারবেন যদি আবদ্ধ অবস্থা আপনারা পালন করে থাকেন। আমি মনে করি সবাই যেন আমাদের মতো লাভের সম্মুখীন হয়, অর্থাৎ মুরগির ডিম বিক্রি করেই মুরগির খরচ চালাতে পারে। যদি আপনি লস হন অনেক বড় একটা ক্ষতিগ্রস্ত হবে আপনার, যেটা আমরা কখনোই চাই না কিংবা আপনি কখনো চান না। তাই অবশ্যই সব দিকে খেয়াল করে মুরগি পালন চেষ্টা করবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এটুকুই। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি যারা এই পর্যন্ত ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।